নারীর নেশা যারে ধরছে ছবি দেখার নেশা অশ্লীল দৃশ্য দেখার নেশা সে শেষ নারীর নেশা সবচেয়ে বড় নেশা পরী নাল্লা নিসা এক নাম্বার আল্লাহ বলে এই পৃথিবীতে আমি যত জিনিস আকর্ষণীয় বানিয়েছি মানুষের জন্য সবচেয়ে প্রথম এক নাম্বার নারী গোটা পৃথিবীর যত সুন্দর জিনিস একসাথে রাখু আর একদম কালো নিগ্রু ষোলো বছরের একটা মেয়েকে এক পাশে রাখু আর পৃথিবীর যত ফুল ফল পাখি পৃথিবীর যত পার পৃথিবীর যত বিনোদন কেন্দ্র পৃথিবীর যত মার্কেট পৃথিবীর যত টাইলস সুন্দর সব এখানে থুক দিছে আর এখানে কালো একটা মেয়ে এক পাশে দাঁড় করাইছে এক লক্ষ যুবক যদি এই পাশে দাঁড় করায় আর দেখতে বলা হয় তো এক লক্ষ যুবকের নজর